অ্যাটলান্টিক মহাসাগর। অ্যাটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। কৌশলগত দিক থেকে এই মহাসাগরটি খুবই গুরুত্বপূর্ণ। অ্যাটলান্টিক মহাসাগর দুটি অংশে বিভক্ত। দক্ষিণে রয়েছে দক্ষিণ অ্যাটলান্টিক মহাসাগর, উত্তরে রয়েছে উত্তর অ্যাটলান্টিক মহাসাগর। উত্তর অ্যাটলান্টিক মহাসাগর যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Norway, Denmark, Ireland, France, Germany, Portugal, Spain এবং বেলজিয়াম নিয়ে গঠিত। কৌশলগত দিক থেকে অ্যাটলান্টিক মহাসাগর খুবই গুরুত্বপূর্ণ। বাণিজ্যিকভাবে এর গুরুত্ব অপরিসীম। মূলত পৃথিবীর প্রায় অধিকাংশ বাণিজ্য হয়ে থাকে এই মহাসাগরের উপর দিয়ে। জীববৈচিত্র্য এবং দর্শনার্থীর জন্য এই মহাসাগরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সমুদ্র সৈকত এবং জীবভৌগোলিক পরিবেশ মহাসাগরকে করেছে অপরূপ মণ্ডিত। এই মহাসাগরের রয়েছে নিজস্ব বিশেষত্ব, যার ফলপ্রসূতে গড়ে উঠেছে ন্যাটো। পরবর্তীতে আমরা ন্যাটো সম্পর্কে জানব।